দুটি পাপ করলে তাহা যদের নামাজেও আপনার দোয়া কবুল হবে না কাবা শরীফের গিলাপ ধরেও যদি আপনি আল্লাহর কাছে কান্নাকাঠি করে দোয়া করেন তাও আপনার দোয়া কবুল হবে না নবী করিম সাল্লাম বলেছেন বান্দা যখন তার রবকে ডাকে রব বলেন উস্তুজীব দোয়া কবুল আপনি যখন আপনার রবকে যখনি ডাকবেন তখনই আপনার রব আপনার ডাকে সারা দিবে কিন্তু দুই শ্রেণীর মানুষ এমন আছে এত বেশি কপাল পোড়া এরা যদি তাহার যদের নামাজ নয় যদি কাবা শরীফের গিলাপ ধরে Altyazı M.K. মক্কার কাবাতে গিয়েও যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বা কখনো তাদের দোয়া কবুল করবে না বড় মারাত্মক কথা আপনি কি ভাবছেন যেখানে নবী করিম সাল্লাম বলেছেন আমার উম্মতেরা যখন আমার রবকে ডাকে রব তখন তার বান্দার ডাকে সারা দেয় কিন্তু দুই শ্রেণীর মানুষের ডাকে তাদের রব কখনো সারা দেয় না প্রথম নাম্বার হচ্ছে যারা অন্যায়ভাবে অন্যের মাল ভক্ষণ করে বিশেষ করে সমাজের আধিপত্য লোকেরা যারা আছে সমাজকে যারা কন্ট্রোল করে এরাদেরকে দেখা যায় মানুষের জায়গা জমি নিজের মতো করে ব্যবহার করে এগুলি আবু জাহেলের কাজ আবু জাহেল যখন ক্ষমতায় ছিল ওই সময় মানুষের সম্পদ নিজের সম্পদ মনে করে ব্যবহার করত মানুষ তার কাছে কোন আমানত রাখলে সে আমানত কখনো সে ফিরত দিত না মানুষের সম্পদ দখল করে সারা জীবন ভোগ বিলাসিতায় কাটিয়ে দিয়েছে সুতরাং আজকে বর্তমানে যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে বক্ষন করে মনে রাখতে হবে এরা কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারে না এরা আবু জাহেলের গুষ্টি এই কারণে প্রিয় ভাইরা আমার অন্যায়ভাবে অন্যের মাল যারা বক্ষন করে তাদের দোয়া আল্লাহ সুবাহ কখনো কবুল করে না দোয়া যদি আপনি কবুল করাতে চান অবশ্যই আপনাকে হালাল পন্থা ইনকাম করতে হবে অন্যায়ভাবে অন্যের মাল কখনো আপনি ব্রক্ষণ করতে পারবেন না যদি আপনি সেটা করেন তাহলে আল্লাহ পাক কখনো আপনার সেই দোয়াগুলি কবুল করবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা সব সময় জিনায় লিপ্ত থাকে আপনি শুধু মনে করবেন না যে একজন মেয়ের সাথে আপনি শারীরিক সম্পর্ক করলেন এটাই শুধু জিনা না আপনি যদি ফেসবুকে খারাপ ভিডিও দেখেন জিনাল আইন উন্নাদার আপনি যদি পায়ে হেঁটে হেঁটে কোন নারীকে দেখতে চান সেটাও আপনার পায়ের জিনা চোখের জিনা সবকিছুতেই জিনা হয়ে যায় সুতরাং এই সব সময় অর্থাৎ হারাম রিলেশনের মধ্যে যারা জড়িত আছে তাদের দোয়া আল্লাহ কবুল করবে না কারণ তারা যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে এটাও জিনা হয় গার্লফ্রেন্ডকে চোখ দিয়ে দেখে সেটাও জিনা হয় গার্লফ্রেন্ডকে হাত দিয়ে ধরে সেটাও জিনা হয় আর এতগুলো জিনা যারা করে জিনার সাথে যাদের সম্পর্ক জিনা করতে করতে যারা জীবন কাটায় তাদের দোয়া আল্লাহ পাক কখনো কবুল করবে না খুব মারাত্মক কথা নবী করিম সাল্লাল্লাহু এক হাদিস শরীফের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমার উম্মত যখন চুরি করে তখন তার থেকে ইমান চলে যায় আমার যখন লিপ্ত হয় তার থেকে ইমান চলে যায় আমার মদ খায় তখন তার থেকে ইমান চলে যায় কবুলের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে সমস্ত গুনাহ থেকে বাঁচতে হবে যদি দুটি কাজ করতে পারেন যতটুকু সম্ভব হয় করেন আর পাঁচ নামাজ পড়বেন আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে কারণ নবী করিম সাল্লাম বলেছেন তবে আল্লাপাক ওই বান্দার উপরে নানাজ হয় যে বান্দা তার কাছে কখনো কিছু চায় না আর যে বান্দা তার কাছে সব কিছু আল্লাহ আল্লাপাক তার উপরে খুশি হয়